হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কম্বোডিয়া আসতে চাচ্ছেন তাদের বিষয়ে আমি কিছু বলতে চাই। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। কম্বোডিয়াতে যারা আসছেন তারা যেসব এজেন্সির মাধ্যমে আসছেন সেসব এজেন্সিরা আপনাদের কী কাজের জন্য পাঠাচ্ছে এবং স্যালারি কত, সেই স্যালারি আপনারা যে এজেন্সি পাঠাচ্ছে সেই সব এজেন্সি থেকে তারা ঠিক মতন পাচ্ছে কি না, এগুলোকে আপনারা খোঁজ নিয়ে দেখছেন? নিরানব্বই পার্সেন্ট যেসব এজেন্সি বাংলাদেশ থেকে পাঠাইছে তাদের অধিকাংশই যে স্যালারি দেওয়ার কথা ছিল সে স্যালারি কিন্তু পাচ্ছেন না এনারা। আর দ্বিতীয়ত আর একটা জিনিস আপনারা বিষয় লক্ষ্য করবেন, অধিকাংশ এজেন্সি এখন আপনাদের যেটা করছে ছয় থেকে সাত লাখ টাকা নিচ্ছে, অনেকে থেকে পাঁচ লাখ টাকা নিয়েও কিন্তু এই কম্বোডিয়াতে পাঠাচ্ছে। পাঠানোর পর এই দালাল আর এক দালালের কাছে এখানে কিন্তু আপনাকে সেল করে দিবে, আপনি বুঝতেই পারবেন না। এরপর যে আর এক দালালের কাছে হস্তান্তর করেছে আপনাকে, সেখানে আবার পুনরায় টাকা দিয়ে আপনাকে কিন্তু উদ্ধার হতে হবে। এবং আপনাকে যদি বলে যে আপনাকে এক লাখ টাকা বেতন দেবেন, এসে দেখবেন যে পঁয়তাল্লিশ থেকে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা বেতন হবে আপনার, সর্বোচ্চ পঞ্চাশ হাজার হতে পারে। সেখান থেকে খরচ বরচ বাদ দিয়ে থাকা খাওয়ার কথা বললেও তারা থাকা খাওয়ার খরচ কিন্তু দিবে না, নিজের খরচ দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দেশে পাঠাতে পারবেন। অধিকাংশ বর্তমান যারা যাচ্ছেন তাদের এই অবস্থাই হচ্ছে, যে কাজের কথা বলছে সেই কাজ কিন্তু পাচ্ছেন না। তো কম্বোডিয়া যাওয়ার আগে আমার যে উপদেশ, আমি যেটা বলবো, আপনারা আরও ইউটিউবে ভিডিও সার্চ করেন এবং আপনার যে আত্মীয় স্বজন রয়েছে কম্বোডিয়া, বন্ধু বান্ধব বলেন কেউ না কেউ রয়েছে, তাদের মাধ্যমে খোঁজখবর নেন। নেওয়ার পর আপনারা বিস্তারিত জানুন এবং যে এজেন্সি যে কোম্পানিতে পাঠাচ্ছে সেই কোম্পানি আছে কি না এবং সেই কোম্পানি সেভাবে বেতন দেয় কি না এ সম্পর্কে আপনারা নেটে সার্চ দিলেও পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি কোনো পরিচিত ভাই ব্রাদার থাকে কম্বোডিয়াতে, ফেসবুক ইউটিউব ঘাঁটবেন, তাদের মাধ্যমে আপনার খোঁজখবর নেবেন। নেওয়ার পর তারপর সিদ্ধান্ত নেবেন আসলে কম্বোডিয়া যাবেন কিনা। এবং কম্বোডিয়া যাওয়ার আগে আপনার বেতন, থাকা, খাওয়া এই সব কিছু হিসাব নিকাশ করবেন। করার পর আপনার কম্বোডিয়াতে আসবেন। আর কম্বোডিয়াতে আসে যে কাজ পাবেন এরকম না, হয়তো আপনার হোটেল রেস্টুরেন্টে জব করবেন, দেখা যাবে যে চব্বিশ ঘন্টায় আপনাকে ডিউটি দিবে, আট ঘন্টার কথা বলে আপনার দেখা যাবে চোদ্দো ঘন্টা বারো ঘন্টা আপনাকে ডিউটি দিবে, কিন্তু বেতন কিন্তু ওভার টাইম পাবেন না, দেওয়ার কথা থাকলেও কিন্তু পাবেন না। আর সবসময় সাবধান থাকবেন, এসব প্রতারক চক্র রয়েছে অনেক ধরনের, যে ভিসা আপনার দিবে পরে টাকা, ভিসা আগে ভিসা আগে টাকা পরে, এরা কিন্তু এইভাবে আপনাকে কিন্তু বিক্রি করে দিবে অন্য দেশে, অন্য এজেন্সির কাছে বিক্রি করে দিবে, তখন কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। তো সব কিছু যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেই এজেন্সি আগে আপনি সেই এজেন্সি সম্পর্কে খোঁজখবর নেবেন, এর আগে তারা গেছেন তারা কী পরিস্থিতি রয়েছেন বা কী করতেছেন, বা আপনি খোঁজখবর নেবেন যে এজেন্সি আপনার রিসেন্টলি যারা পাঠাচ্ছে তাদের নম্বর টম্বর রাখবেন, তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করবেন। সে ডাকাত এজেন্সিতে গেলে দেখতে পাবেন যে যারা পাঠাচ্ছে, রিসেন্টলি পাঠাচ্ছে, তাদের একটু নম্বর টম্বর যোগ করে জোগাড় করে নিয়ে রাখবেন এবং তারা যখন যাবে তারপর আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে দেখবেন আর রিয়েলি তারা কাজ পাচ্ছে কিনা। একটু ধৈর্য ধরেন, দুই মাস তিন মাস ওয়েট করেন, তারা যাওয়ার পরে আপনি যান খোঁজ খবর নিয়ে তাদের কী অবস্থা কী পরিস্থিতি, একটু বুদ্ধি খাটালে কিন্তু তাদের যে কাজকর্ম পাচ্ছে কিনা সব কিছু জানতে পারবেন। Thank you so much.